ভ্লগ দেখে থাকলে নিশ্চয়ই বুঝে গিয়েছো সেই দিন আমরা রাত্রিবেলা এসে সবাই টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর সকাল সকাল সবাই মিলে দেখো রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু। আর সবাই মিলে সেদিন গাড়ি ঠিক করা হয়েছিল, আর আমাদের এতজন লোক ছিল যেন দুটো গাড়ি বুক করা হয়েছিল। তো সবাই অলমোস্ট রেডি, বেরিয়েও গেছে। আর এখন ফটো তোলার জন্য একটু সবাই দাঁড়িয়ে আছে এখানে। ঘড়িতে তখন বাজছিল বারোটা মতো।
সঙ্গে বসো।
যাও।
আমি ওদিকে যাচ্ছি।
মোটামুটি কে কোথায় বসবে সেই ডিসিশন নিয়ে দুগ্গা দুগ্গা করে সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর এত আনন্দ হচ্ছিল যে কি বলবো আর।
এই যে পোস্ট। হ্যালো,
ও হাই।
দাদা হয়ে এসে এদিকে।
দাদাভাইকে দেখিয়েছি আগেই। জলদাপাড়ার সামনে দিয়ে যাচ্ছিলাম, তো বলছিলাম ওদেরকে যে জলদাপাড়া ফরেস্ট যেহেতু এখন সব জায়গাতেই আপাতত বন্ধ আছে, তো সেই জায়গা দিয়ে যাচ্ছিলাম, তো ওদেরকে বলছিলাম। আর সামনে দেখো রাস্তায় রাস্তায় বাঁদরগুলো কি যাতা করে যাচ্ছিল। যাই হোক, দেখতে কিন্তু বেশ মজা লাগছিল। আর এনজয় করতে করতে আমরা যাচ্ছি। এখন চলে এসেছে তোরসা রিভারের সামনে। তো এই রিভার সাইড ক্যাফেতে যাওয়ার খুব ইচ্ছে ছিল, আর সেখানে আসার পথে আমরা নেমেছিলাম, তোমরা দেখতে পাবে। তো এনজয় কিন্তু ভীষণ হচ্ছিল। আর অলমোস্ট আমরা পৌঁছে গিয়েছি এখন ভুটানে। সেখান থেকে আমরা ওপরে উঠবো। আর ওই যে দেখতে পাচ্ছ ওই যে ভুটান পাহাড়, জুম করে আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই যে ভুটান পাহাড় চলে এসেছি, আমরা ওপরে যাব। আর এইটা ছিল ওদের মার্কেট, মানে পাহাড় থেকে নিচে নেমে এসে ওরা এই জায়গাটাতেই মার্কেট করে। মার্কেটটা কিন্তু খুব সুন্দর ছিল। ওই যে দেখতে পাচ্ছ পাহাড়টা, ওই জায়গাটাতেই আমরা উঠছি। আর এটা ছিল ভুটান গেট মল। এই মার্কেটের মধ্য দিয়েই ওদের গেটে গেট পাস করে আমাদের এখন বেরোতে হবে। তো গেট পাস করে গেছি আমরা, এখন ভেতরেও ঢুকে গেছি সবাই মিলে। ওই জায়গাটায় যেহেতু ক্যামেরা করা যায় না, তো ক্যামেরা করা করিনি আমরা।
বাও।
আর এই দিকটা দেখো অনেক বড় লাইন, একটা ফরেনারদের জন্য লাইন ছিল, আর রোজ যারা যাতায়াত করে তাদের জন্য একটা লাইন। আর আমরা গেট পাস করে অলমোস্ট বেরিয়ে এসেছি এখন। কিন্তু খুব দুঃখজনকভাবে দিদিভাই ঢুকতে পারিনি, কারণ ওর কাছে ভোটার কার্ড ছিল না, এই জন্য। তো মিস তো করেছি। এনিওয়েজ আমরা বসে আছি আর অপেক্ষা করছিলাম যাই হোক করে ঢুকতে পারে কি না, কিন্তু ফাইনালি কোনো রকমভাবেই তারা ঢুকতে পারলো না। আর ভুটানের রাস্তাগুলো কি যে অসাধারণ রাস্তা, মানে এত নিট অ্যান্ড ক্লিন, কি বলবো। না গেলে হয়তো অনেকেই গেছো, অনেকে যাওনি। যারা গেছো নিশ্চয়ই জানো তোমরা যে ওখানে রাস্তাগুলো এত আরেকটা কথা তোমাদের জানিয়ে রাখি যে যারাই ভুটানে যাচ্ছ বা যাবে তারা অবশ্যই মাস্ট ক্যারি ভোটার কার্ড, কারণ ভোটার কার্ড ছাড়া ওরা কিছুতেই অ্যালাউ করে না কোনো জায়গাতেই।
ঠিক আছে, এটা হওয়া দরকার ছিল।
আর ভোটার কার্ডটা নিতেই হবে। অন্য কোনো ডকুমেন্টস আর voter card obviously original documents নেবে, আর অন্য কোনো ডকুমেন্টস নিলে ওরা অ্যালাউ করে না, শুধুমাত্র অরিজিনাল ভোটার কার্ডতেই ওরা এন্ট্রি করে।
ও কেমন লাগছে?
তো এটাই জানিয়ে রাখার ছিল। এনিওয়েজ, আমরা ফুলফিলিংয়ের রাস্তায় অলমোস্ট ঢুকেই গেছি। এবার ওপরের দিকে উঠছি, আর মাঝে মাঝে দাঁড়াচ্ছিলাম যে পেছনের গাড়িটা একটু লেট করছিল, এই জন্য একটু ওয়েট করতে হচ্ছিল। তো এই করতে করতে আমরা পৌঁছে গেছিলাম অনেকটা দূরে। গুম্ফা মন্দিরে আমরা ঢুকে গিয়েছি, আর পার হেড তিরিশ টাকা করে ওদের ঢোকার চার্জ ছিল। তো এখানে মন্দিরের এবার ভেতরে ঢুকবো আমরা। যেহেতু মন্দিরের অনেক রুলস আছে, তো ভেতরে তো ক্যামেরা করা কোনো অ্যালাউ নেই, কিন্তু ভেতরের ওরা যেইগুলো দিয়ে ওদের এই মানে আমাদের যেরকম ঠাকুরের নাম গান গাওয়া হয়, তো ওদের সেই জিনিসগুলো একটু দেখার বিষয় আছে। তো অনেক কিছু দেখে আমরা বেরিয়ে এসেছি, আর এই ব্যাপারটা আমরা খুব এনজয় করছি। পাশ থেকে ভিউজগুলো কিন্তু অসাধারণ লাগছিল দেখতে, আর মন্দিরটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো। অলমোস্ট আমাদের সমস্ত কিছু ঘোরা কমপ্লিট হয়ে আমরা এবার ভুটান গেটের দিকে নিচে আবার নেমে যাচ্ছি। তো ওদের জন্য অপেক্ষা করছিলাম। ও হ্যাঁ, তোমাদের সাথে কিন্তু আরেকজনের পরিচয় করানো হয়নি, সেটা হচ্ছে মামাই। তো মামাইয়ের ঘুরে কেমন লাগলো সেটা শুনবো একবার।
এই ব্যাপারটা খুব স্ট্রিক্ট এই ব্যাপারে, কারণ যদি ভোটার কার্ড সঙ্গে না থাকে, অরিজিনাল কপি না থাকে, এরা এন্ট্রি দেয় না। তো আমরা অনেক রিকোয়েস্ট করলাম, ওরা শুনলো না। তো ঠিকই আছে, ওদের রুলসটা ওরা মানবে তো বটেই। তো আমরা তাদের ছেড়ে এসেছি। কিন্তু আলটিমেটলি এখানে এসে আমরা যে জায়গাগুলো যাবো বলে ভেবেছিলাম, আমাদের যারা ড্রাইভার ছিল তারাও খুব একটা ব্যাপারটা জানে বলে মনে হলো না। তো মোটামুটি একটু ঘুরলাম, বর্ডার থেকে একটু ভিতরে ঢুকে ঘুরলাম, একটা গুম্ফা দেখলাম।
ভালো লাগলো। ওখানে খুব কাম অ্যান্ড কোয়াইট পরিবেশ ছিল, ভালো লাগছিলো বেশ। তো ওখান থেকে বেরিয়ে আমরা ব্যাক করলাম, কিন্তু খুব সানি ডে আজকে, ভীষণ গরম, এত গরম যে খুব কষ্ট হচ্ছিলো। তো এসিতে গাড়িতে বসে নামতে ইচ্ছা করছে না। তারপর হলো ঘোরাটা, এখনও বর্ডারে চলে এসেছি আমরা। এখন ড্রাইভার গেছে, গাড়িটাকে ও সিজ করেছিল, তো ওটাকে ড্রাইভার গেছে পেপার্স নিয়ে ওটাকে আনসিজ করার জন্য। আর আমরা ওয়েট করছি আমাদের একটা গাড়ির জন্য, সেখানে আরও আমাদের চারজন আছে, তারা ব্যাক করলে পরে আমরা সবাই সবাই মিলে যাবো, যেখানে এক্সিট গেট আছে ওখানে যাবো, গিয়ে আমি নিজেদেরকে রিলিজ করবো। তারপরে যারা দুজন বাইরে আছে ওদের সঙ্গে মিট করবো। জানি না কী অবস্থা ওরা আছে, খুব মুড অফ ন্যাচারালি। তো ওদের সঙ্গে নিয়ে আমরা নেক্সট আমরা আবার ঘুরবো একটু। তো আমরা খানিকক্ষণ পরে আবার ব্লগে ফিরছি, ততক্ষণ পর্যন্ত thank you.
প্রায় অনেকখানি লম্বা লাইন পেরিয়ে এবার আমরা ফাইনালি বাইরে বেরোচ্ছি। তো ভুটানটা অবশ্যই ভালো লাগলো, এত নিট অ্যান্ড ক্লিন পরিবেশ দেখে। তো বাইরে গিয়ে ওদের জন্য অনেকটা অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, তো ফাইনালি ওদের সঙ্গে দেখা হয়ে গেল। এবার যাচ্ছি নেক্সট ডেস্টিনেশনে। আজকের মতো টাটা, বাই। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে।